মাত্র 3 মাসের ব্যবধানে কত বড় চুল হয়ে গেছে, বেশি না, 3 মাস আগে না রেকর্ড ছিল। তাহলে কতটা পরিমাণ কার্যকরী আমাদের তেলটা।
ব্যবহার করুন, চুল এমন বড় হবে দেখবেন প্রেমকে প্রেমের সিরিয়াল লেগে যাবে।
মোট 10 টাকা। 10 টাকা দিলেই তেল পাওয়া যাবে। 10 টাকাও বেশি হয়ে যায় গা, 5 টাকা।
আপনি কি আপনার চুল পড়া নিয়ে চিন্তিত?
মাথা থেকে চুল পড়ে যাচ্ছে, আর চিন্তা না, বাংলাদেশে এমন একটি প্রোডাক্ট নিয়ে যাচ্ছি এখানে 100% কার্যকারী সহকারে চুল বড় হবে এবং মাথা চুল পড়ার কোনো চান্সই থাকবে না। 100% কাজ করবে এটা।
6 মাস আগে আমার চুল আসলে এইটুকু, আমি বন্ধুদের মাঝখানে চুল দেখাতে পারতাম না। দেখুন 6 মাস পরে আমার চুল কত বড় বড় হয়ে গেছে। আমার 1 লক্ষ টাকার তেল কিনা লাগছে, কিন্তু কত বড় হয়ে গেছে দেখুন। 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনার চুল বড় হবে 100%।
দেখুন, 3 মাস আগে আমরা এর মাথায় তেল ব্যবহার করছিলাম, মাত্র 3 মাসের ব্যবধানে কত বড় চুল হয়ে গেছে, বেশি না, 3 মাস আগে না রেকর্ড ছিল। তাহলে কতটা পরিমাণ কার্যকরী আমাদের তেলটা।
আপনার কি প্রেম হচ্ছে না? আমাদের একটা তেলের বোতল নিন, ব্যবহার করুন, চুল এমন বড় হবে দেখবেন প্রেমকে প্রেমের সিরিয়াল লেগে যাবে। আমাদের একটা তেলের বোতলে যথেষ্ট, দাম মূল্য মাত্র 1 লাখ টাকা।
কি ভাবছেন 1 লাখ? না না না, আরও 90% ডিসকাউন্ট দিলাম। আর আমাদের অফিসের প্রচারের জন্য আরও 90% ডিসকাউন্ট, মোট 100 টাকা। 100 টাকা বেশি? আচ্ছা, 100 টাকার মধ্যে আরও 90% ডিসকাউন্ট, মোট 10 টাকা। 10 টাকা দিলেই তেল পাওয়া যাবে। 10 টাকা বেশি হয়ে যায় গা, 5 টাকা। 5 টাকা দিতে পারবো না ভাই, বোতলের দামটা দিয়েন খালি, তেলের দাম লাগবে না, বোতলের দামটা দিয়েন তাহলে হবে।
আমাদের তেলটা মাত্র 5 টাকা হওয়াতে আপনি অবাক হয়ে যাচ্ছেন। অবাক হওয়ার কোনো কারণ নাই, এখান থেকেও 2 টাকা ছাড়। তেলটার মূল্য মাত্র 3 টাকা। 3 টাকায় পেয়ে যাবেন বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড চামেলি তেল। চামেলি পাম্পের নাম্বার 1 ব্র্যান্ড আমাদের চামেলি তেল, নতুন আবিষ্কার। এটা আমি নিজে ট্রাই করছি এবং আপনারা লক্ষ্য করেছেন, আমি নিজে ট্রাই করছি এবং তেল এটা আমি কার্যকরী পাইছি। আপনারাও ট্রাই করতে পারেন, আমার মতো চুল বড় চুল আপনাদেরও হবে।
আমাদের এই তেলে আছে বিশেষ ধরনের উৎপাদন ছাই হুইল গোবরের মিশ্রণ।
আর দেরি কেন, এখনই অর্ডার করুন আর আপনি জিতে নিন 1 কোটি টাকা।
দেখুন 100% গ্যারান্টি এই তেলটা, আর 100% প্রতারণার চান্স আপনাদের।